এটা আমার গোপন জায়গা, এই জায়গায় কি আপনি হাত দিবেন নাকি? আমি কি আপনার এই গোপন জায়গায় হাত দিতে গেছি?
আরে আমার পেয়ারা, আমি তো চুরি করে পেয়ারা এই জায়গায় রাখি নাই, তুমি চুরি করছো, চুরি করে পেয়ারা।
আর কই, আর তো পাই না। আচ্ছা যা পাইছি এটাই হইব, এই সাইডটাই। কিন্তু এই সাইডে পেয়ারাইলে আমি এখান থেকে বের হবো কিভাবে? বের তো হওয়া লাগবে। দাঁড়া, খেতালা চালাক আমার থেকে জবর চালাক না, তোর চালাক গিরি ছুটাইতেছে। হুম হুম এখন কোনটা আমার দুধ কোনটা পেয়ারা কেউ বুঝতো না। ওখানে আমি জায়গা তা তো ইস, সাইজ বড় হলে যে কতই ভালো লাগে দেখতে। সত্য সত্য যে আমার সাইজগুলো এরকম হলে হইতো। জায়গা কেউ নাই।
এই কেউ নাই না? এতক্ষণ ওই জায়গায় বইয়া থেকে খালি দেখলাম যে তুমি কয়টা পেয়ারা ছেড়ো আর পেয়ারা কোন জায়গার মধ্যে রাখো।
পেয়ারা আমি কই ঢুকাইছি?
কই ঢুকাইছো?
হ্যাঁ জানলেই হইলো, প্রমাণ দাও কই ঢুকাইছি।
কই ঢুকাইছো আমি জানি না। আচ্ছা প্রমাণটা দিতাছি, দিমু দিমু, হাত ঢুকে পেয়ারা বের করবো।
হ্যাঁ কই? এই এটা আমার গোপন জায়গা, এই জায়গায় কি আপনি হাত দিবেন নাকি? আমি কি আপনার এই গোপন জায়গায় হাত দিতে গেছি?
আরে আমার পেয়ারা, আমি তো চুরি করে পেয়ারা এই জায়গায় রাখি নাই, তুমি চুরি করছো, চুরি করে পেয়ারা এই জায়গায় রাখছো, আমি ওই যদি বইয়া দেখছি।
আচ্ছা তাহলে বললাম তো আমার পেয়ারাই তো আমার কাছে রয়েছে, আমি তো আপনার গাছের পেয়ারা নিছি না।
তোমার পেয়ারা হলো দুইটা, আর ওই জায়গায় ঢুকেছো তুমি তিনটা।
হ্যাঁ
কথা বোঝো নাই?
কইবেন আর হবেন, আপনি প্রমাণ দেন।
প্রমাণ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ আমি সত্যি কিন্তু হাত ঢুকে দেবো, হাত ঢুকে দেবো।
হ্যাঁ আরে না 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 না, আমি বের করতেছি, দাঁড়ান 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 দাঁড়ান।
এবার তো লাইনে আইসো, বের করো, বের করো একটা। হ্যাঁ রে, পেয়ারাগুলো ঠিক মতো বয়সও হয় নাই। হুম, চিন্তাটা করছো আর নাই। হুম, পা ফাঁক করো, পা ফাঁক করো, ফাঁক করতে গেছে, ফাঁক করো,
আর নাই। হ্যাঁ কেন, আমি কি ফাঁকের মধ্যে ঢুকাইছি নাকি?
ফাঁক করতে গেছে, ফাঁক করো। তুমি এনে রাখতে পারো, আর ওই জায়গায় তো আর বেশি রাখা রাখতে পারো তুমি। এনে তো তুমি পেয়ারা রাখছো,
আসলে মেয়ে মানুষের লুকানির জায়গাই হলো নিচে আর উপরে। উপরে লুকাইছি যাতে মানুষ মনে করে সাইজটা বড়, আর নিচে রাখছি যাতে হাঁটতে লাগলে একটু মজা লাগে।
মজা লাগে না?
হুম
এন্ড পিছন সাইড, এই সাইড করো দেখি, ফাঁকে রাখছো নাকি? এনে রাখো নাই?
না
এনে সত্যি রাখো নাই?
আছে মনে হয় একটা দুইটা।
চিন্তাটা করছো রে। দেখি এই দেখো, এনো তুমি দুটো রাখছো,
আমি তো কইছি যা আছে মনে হয় একটা দুইটা।
চিন্তাটা করছো। হ্যাঁ, আমার এই কম কম পুরোটি পেয়ারাগুলো তুমি পারছো না, বুঝতে পারছি। এই যে এনে পেয়ারা রাখছো না, এই দুটো হাত দিয়ে ধরুম, এই যে নিচে রাখছো না ওই জায়গায় ভরুম, এই যে পিছনে রাখছো না ওই দিকেও ভরুম।
কি বলবেন আপনি?
হ্যাঁ, কি ভরবো বোঝো না?
হ্যাঁ হ্যাঁ, তো আমার এটা কি পুষ্কুনি নাকি?
আমার একটা মাছ আছে না, ওই মাছটা তোমার এই জায়গায় রাখুম।
তা কোনো দাম
পুষ্করণী না, পুষ্করণী না, আর এই যে পেয়ারা, পেয়ারা বাগান কি আমি তোমার লেগে রাখছি? হ্যাঁ,
আমি কি কইছি আমার লাগে রাখছেন? গাছের ফল সুন্দর হয়েছে, মন চাইছে নিচে দুইটা, তো কি হয়েছে?
খুব সুন্দর কথা কইছো, গাছের ফল মন চাইছে নিছো। তোমার এই যে জমিন, তোমার এই যে সব ডাব, আমারও মন চাইছে ডাবের পানি খামু, আর তোমার জমিন আমি চাষ করবো, ঠিক আছে? আসো, আর কথা কয় না।
আরে ভাই এটা কি ঠিক হইতেছে?
কি একশো বার ঠিক হইতেছে, যখন গ্রামের লোক শুনবো যে হের বাগানে চুরি করতে গেলে শাস্তি এইটাই, তখন সে বোঝো। তুমি পাপা করো, তোমার আজকে দাঁড়ায় দাঁড়ায় ভরুম আমি। পাপা করো,
ভাই গো আসতে পেয়ারা ঢুকাইছিলাম সময় কিন্তু এমন লাগছিল না, মনে হচ্ছে গোটা একটা জাহাজ যাইতেছে। একটু আসতে।
কথা কইও না, ভরতে দাও।
আরে খালি কি আপনি দিতেছেন নাকি? এরকম আরো বাগানালা দিছে, আপনার মতো আরো বহুত বাগানালা আছে, তারাও দিছে।
হ্যাঁ, এই জন্য তো এরকম বেশিরভাগ পিছলে পিছলে লাগলো, জায়গাটা একবার ফাঁক ফাঁক মনে হলো। যাও আগে যদি জানতাম।
হুম, পেয়ারা দি দেন
হ, এখন এটি তোমার প্রাপ্য অধিকার, যাও নিয়ে যাও। তবে আর কোনোদিন ওটা পড়ছে পড়ুক, নাও,
না, ওটা সারুম কে লাগিয়া।
আর কোনোদিন বাগানে আইবে না।
আচ্ছা
এবার তো সামান দিয়ে দিছি, যদি এরপরে দেখি না পিছন দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা।